করে কথা বলবেন না প্লিজ, সাইলেন্ট থাকবেন।
খেলা স্টার্ট হচ্ছে।
Point one zero one, two zero one, zero two one, one two one, second man one two two, two all two, side over,
জানে আমি সরের বেশি
two all one,
পয়লা রেডি দিতে লাগবে
ready নাই
আজকে আড়াইশো মারা লাগবে
half point ছিল।
থনাই দিল
নাইবে দেখ
বাম দিকে কথা বলবেন না।
কি হয়েছে
Point three two one, second man three two two, flash বন্ধ করবেন,
জব লাস্ট দিন
ফ্লাশ বন্ধ করেন, গেটের এনে ফ্লাশ চালাতে বন্ধ করেন, ফ্লাশ বন্ধ করেন।
কেউ নেই
Side over, two three one,
ভাই, প্রথম ম্যাচ খেলা চলতেছে।
দর্শক দেখায় না,
point
নাই তাই না মাই দি জানে
three all one,
কামাইছি কিনা
তেলাইয়া
point four three one, point five three one, Point six three one.
Akmal নেই।
Point seven three one.
তার খেলার style সুন্দর আছে, পাত্তা পাইতো না।
ও গই তো মার দিনা Gibran ওদিকে গুবা লাগলে আবার।
Shah Fighter Osmaniganj. Seven three one.
Competition করতে পারবো
Point eight three one.
আমার ও আমার তুই খাইছে ও তোর দূর ওরা মাদারি সময় আছে নাকি?
Point nine three one. Second man.
ভাই।
Nine three two.
যদি ফাইনাল হইব নি,
ফাইনাল বলতে
ফাইনাল হইব নি,
Allman net.
তাহলে
গরু তানভীরের হইয়া বালা টিম খেলতো।
Three nine one.
জিততেইব তো তো
হয় হয়, নাইলে রবিন মাজুদে যদি গতদিন লাগান কিতা করে এলা করার দরকার নাই।
না না দোয়া করিও তা কিচ্ছু করার নাই, খেলাই তো ভাই।
Sub point দুটি ছিল ইন্দোনেশিয়ান খেলোয়াড় দিদা এবং আকমল।
আমি চাইছিলাম অঙ্ক করে জিততে তো ভালোই যাবে।
তো তো
ওই আকমল তার নাম, সরি আমরা লেছি আকবর।
শাহ ফাইটার্সের পক্ষে
দেখ হয়ে গেল, দেখ হয়ে গেল
কি কইছো? আকবর
আকবর
নাঈম মিজান বাংলাদেশের
না ফাইনাল হইব দেখো।
আদিব আকবর না
দ্বিতীয় সেরা জুটি।
আকমল আকমল।
Three nine one. Point four nine one. Second man. Four nine two. Ballman day. Side over. Nine four one. Shah Fighter.
Chair বেশি রাখতো না সেই যে
Point ten four one. Second man. Ten four two.
ই যে খেলাতে রৌতো তো ভালো আছিল বটলাউতা
Point eleven four two.
ও জয় আর বিজয় না কিতা এটা তো হইলে যার যে ও তো কইতা পারবা যে ইন্দোনেশিয়া প্লেয়ার আইনা লামাইছে
জয় আছেন না বিজয় আছেন? জয় বিজয় জয় বিজয় নি
Side over.
ও তো
Four eleven one.
Publish হয়ে যাবে যে খেলছে।
আউটডোর লাগি তা পারফেক্ট নাই।
Second man. Four eleven two. Side over.
বাদ দিলাই
Eleven four one.
আমরা যেসা তা আমরা জিতার দরকার।
Shah Fighter Osmaninagar.
হ্যাঁ ফাইনাল হয়ে যাও সাবাস
দর্শক বিন্দু ভিউয়ার্স জানাইবা
বিওয়াস
Second man.
আপনারা সুস্থভাবে দেখলা নিকলা সুন্দরভাবে। সুস্থ হলে তারা অসুস্থ নিয়ে না, আমি অসুস্থ, আমার হাতও বেদনা উঠেছে ধরতে ধরতে।
Eleven four two. Twelve four two.
খেলাইবার পর একটা যাবে
Point thirteen four
খেলা কোন জায়গায়?
two.
খেলা নয়া বন্দরে ভাই, জগন্নাথপুর থানা।
ওখানে লাগছে না লাগছে
Fourteen
হে দিছে
আমি খেলেছি।
game ball.
না, হে দিছে।
হ্যাঁ
কিতা কইছিলাম কিতা কইছিলাম না এইভাবে
Men two.
হ্যাঁ এখান তো আমি জানিও
দাদাকে কাট্টু ইলে মজা দিলেছে বেশি।
কাকু সাথে ছিল না রে কিতা করছে ইয়া মাছ চলে গেছে
Side over. Four fourteen one.
ওগুলা ইবাই ফুটাইলে না গাড়ি নি বেশি
গাড়ি গাড়ি করলে ড্রাইভার নি পাইনি না পরে কোনো বাইকে ফুটাই নি
ইবাই তো আরো উবাই হইতাই বে গাছও দেখায়
গাড়ি তো অনর্থ যাচ্ছে বাইরে অন্য গাড়ি Motor cycle.
Second man.
লাই তো ঔষধে নিয়ে
না হবাই আলাইয়া সেন্টারের ইয়ে যাইছি ফুরুত্তা।
Four fourteen two. Side over.
ধন্যবাদ ধন্যবাদ ভাই, আপনি লন্ডন থেকে দেখতেছেন।
Fourteen four one.
London থেকে একজন ভাইয়া দেখলা, ধন্যবাদ।
এবং গেম প্রথম সেটে এগিয়ে শাহ ফাইটার ওসমানীনগর
live
প্রথম দিছে পাইব নি
নাঈম মিজান।
এ live দেখা যায় নাকি দেখুন।
অপরদিকে ছাপ্পান্ন জ্যোতি তিলক ইন্দোনেশিয়ান খেলোয়াড় দিদা এবং আকমল তারা শূন্য এক সেটে পিছ।
হেরারে আনাইলাও সেকেন্ড ম্যাচর তাড়াতাড়ি হয়ে যাও। ইটা দেখতেছে তো জুস হয়ে জন্য পারে তুই নি
পরবর্তীতে যারা মোকাবেলা করবে আপনারা প্রস্তুত থাকবেন। All star badminton club Jahidpur Ahmedabad এবং শাহ আহমদ জায়ন সাদিপুর টিউপি।
মনি হাকিম কাকু সাইফুল সাহেব খুব খেয়াল করে, ধন্যবাদ ভাই।
Point one zero one Shah Fighters Osmaninagar.
ও কোনা বড় করে তারপরে
Tanvin না
যাইতা গিয়ে ও বড় ভাই ও
খেলছেন Nayeem Mizan.
Chairman যাইতা গিয়ে চেয়ারম্যান যাইতা গিয়ে
চেয়ারম্যান যাইতা কি
Point two zero one fighter.
ভাই আমি stand নাই, হাত দিয়ে দেখাইলাম live করলাম, এর লাগি বেশি হলো রিজার, সরি।
ভাই খেলা আমাদের বেড়া লাগে লাভ নাই।
রেট দিয়া দিলাম তা খবর দিয়া ইল্লাই
ফ্রান্স থেকে দেখলাম, ধন্যবাদ ভাই।
অসাধারণ একটি point.
গাড়ি দিয়া দিলাম তো নাইলে ফোটা তুলে
Three three zero one
লাগতো না।
three zero one. শুধু দর্শক আপনারা উপভোগ করছেন ষষ্ঠ নয়াবন্দর দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্টে প্রথম semifinal.
এই এখন ওখান থেকে ফুটাইনি, ওগুলো তো এনাফ স্পেস আছে।
Three zero one
এ এ সেটাও করতো না, কইরাও মাঠেও করবো।
ওতানো সিটা ফুটি যায়, সিটা ফুটি যায় তো উঠে না।
five four zero one
নাম দিতেই নাম দিতেই সিংচান
four zero one
sir
আনতাতে পঁয়ত্রিশ হাজার নেইব
fighter minor
তা মুসলমান তো দুই গুণ
না,
হয় আকবর আর আকমা
আকবর আকবর আকিল আর ইয়ো
five five zero one
আদিল আর আকমল ইন্দোনেশিয়া ওটা খাঁটি মুসলমান, হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, হান্ড্রেড
ইন্দোনেশিয়া মুসলমান
অত না।
পার্সেন্ট মুসলমান।
আজ কলম এনে সাত মল
সবচেয়ে বেশি মসজিদ ইন্দোনেশিয়া সারা ওয়ার্ল্ডে।
কিতা ফেলাইছে কিতা ফেলাইছে এটা
Thanks bro. Maidul Masum Noakhali থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই নোয়াখালী থেকে দেখার জন্য।
সাবাস খেলা
Oh, what point.
Sourav okay, thank for live, welcome ভাই।
Six zero one Fighter minor Nayeem Mizan.
আমার গাড়ি থেকে দেখলাম, ধন্যবাদ মিজান ভাই গাড়ি থেকে দেখার জন্য। তামিম তানভীর গৌরব পরের গেম তানভীর গৌরবের খেলা ভাই, ইনশাল্লাহ আমরা লাইভে দেখাবো আপনাদেরকে, সবাই
পরের গেম খুব তানবীর গরু খেলা দ্বিতীয় সেমিফাইনাল
নাম কিতা পার্টনার এগেস্টিং সে
পাশে থাকবেন।
Second match, first man bat, second match,
Robin Masud
Robin Masud guest
six zero two. Nayeem Mizan খেলছেন বাংলাদেশ রানার আপ বিজয়ী দল।
লাকসামপুর থেকে, ধন্যবাদ ভাই।
আপনাদের মোবাইল, মানি ব্যাগ এবং মোটরসাইকেল সেফ রাখবেন, কর্তৃপক্ষ দায়ী নয়।
জি ভাই, খেলা সেমিফাইনাল চলতেছে।
Zero six one five one six one.
All star badminton club M I Afsan
one six দর দর
পাতা আছে
Dida Dida এবং আকমল।
ভাই রে স্ট্যান্ড মেবি। আফসান ভাই আফসান ভাই গেছে বলে স্ট্যান্ড আছে ভাই।
দুই নম্বর নীরব থাকে, নীরব।
অল star এটা কার
First man second service
আছে মনে হয়
আইডি আশরাফ ভাই নিয়ে ওই আফসান ভাই গেছে স্ট্যান্ড আছে কইতা।
one six two.
লুকমান ভাই কই? লুকমান ভাই নাই নি
লুকমান ভাই নাই ভাই আজকে।
One man dash, side over six one one.
ভাই আমি উগান্ডা থেকে দেখলাম সাদিক রহমান Jaber, আপনি উগান্ডার বাসিন্দা।
Please আমরা এদিকে একটু কথা বলি।
খেলা দেখো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার সুন্দর খেলা দের তারা, আরো জমবে খেলা। ধন্যবাদ ভাই, সাথে থাকবেন, আরো জমবে। আমি ধারাভাষ্যকার কেমন দিতেছি একটু বলবেন।
Point seven.
Sadiqur Rahman Uganda থেকে দেখা।
Second service. Seven one two.
আমি আশরাফ ভাই কইছি নাই মনে নাই তানোর টাইম।
Nine.
ভাই আমি সিলেট থেকে খেলা দেখে দেখে চা
Allman Dash, side over one seven one. One seven one.
আমি সিলেট থেকে খেলা দেখে দেখে নয়াবন্দর মাঠে আইরাম সাগর মাহি তালুকদার, ধন্যবাদ।
সেইটা বেশি তালুকদার। হ্যাঁ
আসেন ভাই, আমাদের পক্ষ থেকে চা খাবেন। লাইভটি দয়া করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন।
First dive, second service.
কেউ বলে ফ্লাশ জ্বালাবেন না, ফ্লাশ জ্বালাবেন না।
ফ্লাশ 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 ফ্লাশ
আপনারা ভিডিও করেন, একটু ফলো করেন ফ্লাশ জ্বলছে কিনা, এটা ফলো করে আপনারা ভিডিওটি করবেন।
মুরব্বী মানুষ, মুরব্বী
আমাদের আপত্তি নেই, তবে
নাইন বুঝছেন না,
মানুষ দেখইতেও পারেনি।
ফ্লাশ জ্বলছে কিনা এটা ফলো করবেন, এটাকে চেক করবেন।
বের বের বেশি হয়ে যার।
Allman Dash, side over.
ওকে সাদিকুর রহমান, বের বের ন,
Seven one one, Nayeem/Mizan. তারা প্রথম সেটে এগিয়ে।
তুমি আসলে বাংলাদেশের ভাষা বুঝরাই না, তুমি উগান্ডা আছো তো।
সেটা তাইতে পারে না ব্যাট।
Point
ভাই আমাদের এখানে আমাদের এখানে খেলা আছে, ভিডিও করতে ইনশাল্লাহ ভাই এস কে বিজয় সাহেব আসবো।
eight one one, Nayeem/Mizan.
ভাই ইন্দোনেশিয়ান দুইজনের budget বলতে পারবেন।
Point nine one one.
Faridpur থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই। লাইভটি শেয়ার করে দেন, অন্যদের দেখার সুযোগ করে দেন।
Point ten one one. পরবর্তী ম্যাচে কিন্তু আপনাদের জন্য চমক রয়েছে, চমক রয়েছে পরবর্তী ম্যাচে।
খুব ভালো ধারাভাষ্যকার আছে সৈয়দ লিটন, ধন্যবাদ ভাই।
দর্শক এবং এখানে উপস্থিত হয়েছেন জগন্নাথপুর উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি হাসান আজিজ, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং খসরু ভাই সহ প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
এনজয়িং ফ্রম লন্ডন, ধন্যবাদ। লন্ডন থেকে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, এবং প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। আউটডোর মামা সিরাজগঞ্জ, লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ রান হয়ে গেছে। এই লেগে না না কেন
Ten one two, ten one two. পরবর্তী চমক আছে, আমরা জানি তানভীর গৌরব এখানে আসছেন, আরো ভালো ভালো খেলোয়াড়রা আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম। এটা কোথায় খেলা হচ্ছে? এটা জগন্নাথপুর থানা, আট নং আশারকান্দি ইউনিয়ন, নয়াবন্দরে হচ্ছে।
কেউ আপনারা যাবেন না,
আমি ইতালি থেকে, ধন্যবাদ ভাই।
দ্বিতীয় সেমিফাইনাল আপনারা প্রস্তুতি নেন।
ওয়ার্ল্ডের এক নাম্বার আসলো।
টিম ওনারের দিকে আপনার সকল সার্ভে মাঠে প্রস্তুতি নিয়ে এই খেলা দর্শকের মাঠে আসছেন, অনেক চমক আছে।
আসলে ওই বিদেশি প্লেয়ার আউটডোরে এসে তেমন খেলা দেখাতে পারে না সিলেট থেকে। ধন্যবাদ।
One ten one. First dive, second service. One ten two, Dida. Dida, Indonesia খেলোয়াড়। Point two ten one, two ten two, two ten two, Dida.
কিতার লাগে আইছে কই যাও এ
Half point দুটি ছিল।
All the time, strike over, ten to one.
Fighting match
Nayeem Mizan Bangladesh জাতীয় ব্যাডমিন্টন দলের রানার আপ দল।
ধন্যবাদ ভাইয়া, লন্ডন থেকে যারা দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন।
Ten to one, eleven to one.
আরেকটি সেমিফাইনাল ম্যাচ পরে আমরা ফাইনালের live দিব ইনশাল্লাহ। ফেন্সিং থেকে ধন্যবাদ।
পরে সেমিফাইনাল আরো গরম।
পরের সেমিফাইনালও
আমাদের মধ্যে রয়েছে
তানবীর গৌরব এবং রবিন মাসুদ সবাই সাথে থাকবেন।
second service, eleven to two, Nayeem Mizan.
Naim Mizan আসলে অসাধারণ খেলতেছেন।
Point two twelve to two, twelve to two, Nayeem Mizan প্রথম সেটটা জয়লাভ করে তৃতীয় সেটে অনেকটা এগিয়ে এবং thirteen thirteen to two, thirteen to two, Nayeem Mizan. হাততালি হয়ে যাক একটা, দু একটা হাততালি হয়ে যাক।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই শেয়ার করে দেওয়ার জন্য। এল এস রবিউল গেমিং, ধন্যবাদ ভাই।
Point game ball, last ball, direct হাততালি হবে।
ও Mizan nine last ball,
Naim Mizan দ্বিতীয় সেটেও কিন্তু রয়েছে।
Naim Mizan এরই মধ্যে নাইম মিজান উইন করে নিল। পরবর্তী লাইভে আসছি আবার আমরা তানবীর গৌরবের খেলা নিয়ে, সাথে থাকবেন।